আমি শর্মিষ্ঠা, আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, পেঁয়াজ পটল। আমি পটলটাকে কেটে এবং ধুয়ে নিয়েছি, আর এরকম দুদিকে এরকম কেটে চিড়ে নিয়েছি। এভাবে এখানে নিয়েছি পেঁয়াজ, আমি টুকরো করে নিয়েছি, একটা টমেটো কুচি নিয়েছি, আর এখানে তিনটে কাঁচা লঙ্কা, এখানে সাতটা সাত কোয়া রসুন, আর এখানে হাফ ইঞ্চির মতো আদা। এগুলো এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। পটলের মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নেব। নুন দিলাম, হলুদ দিলাম। এবার আমি মেখে নেবো এগুলোকে ভালো করে। গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, কড়াইটা আমি বসিয়ে দিলাম। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আস্তে দিয়ে এখানে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম যেই পটলগুলো, এবার আমি কড়াইতে একে একে দিয়ে দেবো। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, আপনারা সর্ষের তেল ব্যবহার করতে পারেন। আমার এখানে সমস্ত পটলগুলো দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি একটু জোরে দিয়ে দিলাম। পটলটা ভাজতে ভাজতে আমি এদিকে চপারের সাহায্যে এগুলোকে আমি চপ করে নেব। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। আমি এগুলো সমস্তকে চপারের সাহায্যে চপ করে নেব। পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। পটল ভাজার তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, দুটো লবঙ্গ, দুটো ছোটো এলাচ নিয়েছি, আর একটা শুকনো লঙ্কাকে অর্ধেক করে নিয়েছি, একটা দা অল্প একটু দারচিনি নিয়েছি, আর একটা তেজপাতাকে আমি অর্ধেক করে নিয়েছি। এটা আমি ফোড়নে দিয়ে দেবো। এবার ফোড়নটা ভালো করে নাড়িয়ে নেবো। এবার গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে দিলাম। আমাদের চপ করা হয়ে গেছে, আর ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আমি এটা ফোড়নের মধ্যে দিয়ে দেবো কড়াইতে। এবার ভালো করে নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি একটু জোরে দিয়ে দিলাম। এবার অন্যান্য উপকরণগুলো দিয়ে দেবো। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবার মশলাগুলোকে আমি ভালোভাবে নাড়িয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এর থেকে তেলও ছাড়ছে। এবার আমি পটলগুলোকে দিয়ে দেবো ভেজে রাখা। এবার পটলটা দিয়েও আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে পটলগুলোকে ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প পরিমাণে জল দেব, কেন পটলগুলো তো আগে থেকে ভাজাই আছে, এর জন্য বেশি জলের দরকার হবে না। অল্প জল দিয়ে আমি এবার মিনিট পাঁচেকের জন্য আমি ঢেকে দেবো। ভালো করে নাড়িয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দেখে নেব। পটলগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি একটুখানি দিয়ে দেবো চিনি। আপনারা যদি না চান দেবেন না চিনি। আর দিয়ে দিলাম ঘি। এবার ভালোভাবে নাড়িয়ে নেব। এবার আমার পেঁয়াজ পটল একেবারে রেডি। এবার আমি নামিয়ে নেব।
আজকে যদি আমাদের এই পেঁয়াজ পটলের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, তারপর আমাদের একটা যে কমেন্ট করে দেবেন যে আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা।